সম্মানজনক বেতন ভাতা ও নন এমপিওভুক্ত শিক্ষকদের এমপিওভুক্তির দাবিতে আজ নরসিংদীতে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকালে শিক্ষা চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে পথসভায় মিলিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা শাখার সভাপতি সহকারী অধ্যাপক মকবুল হোসেন। বক্তারা বলেন, দীর্ঘদিনের বঞ্চনা ও ক্ষোভের প্রতিফলনই এই আন্দোলন। তারা বিশ শতাংশ বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং নন এমপিও শিক্ষকদের দ্রুত এমপিও ভুক্তির দাবি জানান। দাবি বাস্তবায়ন না হলে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন বয়কটের হুঁশিয়ারিও দেন তারা।